এটাকে কেউ বিশ্বাস করবে আমার পরা ড্রেসটা এত কম প্রাইস, টোটালি অবিশ্বাস্য প্রাইসে? কারণ এই পনেরোশো আশি টাকার ড্রেস আমি আপনাদেরকে দিয়ে দিব শুধুমাত্র ছয়শো নব্বই টাকায়, একদম ক্লিয়ারেন্স সেল। আমি বারো দিন দেশে থাকবো না, যাওয়ার আগে আপনাদেরকে জাস্ট উড়াধুরা প্রাইসে। আমি পরে আছি হোয়াইট হোয়াইট কালার, একটু অফ হোয়াইট টাইপের একটা কালার, খুবই সুন্দর। আর এইটা হচ্ছে দেখেন এই ড্রেসটার আরেকটা colour, this is your front and this is your back. নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। এত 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 কাপড় দেওয়া ড্রেস, আপনার বডি কত হবে এটা নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না। লেন্থ হবে ফর্টি এইট, ডিজিটাল প্রিন্ট করা প্রিমিয়াম কোয়ালিটির এই লোন কটন পনেরোশো আশি টাকার রেগুলার প্রাইসের এই ড্রেসটা ক্রেজি প্রাইসে দিবেন ছয়শো নব্বই টাকা। Hundred percent colour guarantee, hundred percent colour guarantee, factory price থেকেও কম প্রাইস, একদম লস প্রাইসে ক্লিয়ারেন্স সেল। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আসলে এটা কিন্তু বিশ্বাস হইতেছে না ভাই, আমার পরা ড্রেস আমি ছয়শো নব্বই টাকায় দিয়ে দিছি। এই হচ্ছে দেখেন আপনার, এইটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই কালারটাও সুন্দর, এটা একটু ডিফারেন্ট না, এই কালারটাও সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়, প্রত্যেকটা কালার আপু ভীষণ রকমের সুন্দর। এটা হচ্ছে দেখেন কামিজ, এইটা হচ্ছে আপনার দোপাট্টা এন্ড এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এন্ড প্রাইস পড়তেছে শুধুমাত্র অনলি ছয়শো নব্বই টাকায়। যার এটা লাগে সেইটাকে নিয়ে নেন। ওয়াও, সুন্দর না? ওকে, সো চলেন আমরা এটার একটা লাস্ট একটা কালার দেখাই। আমি যেটা পরছি সেটা তো খুবই সুন্দর, হোয়াইট কালার। দেখেন আমার পরাটা যা লাগবে সে আমার পরাটা স্ক্রিনশট নেন। আমার পরাটা আপনারা আনস্টিচ পেয়ে যাবেন, আমি স্টিচ এটা বানানোটা পরে আসি, সেম ভাবে কাপড় থাকবে এক্স্যাক্টলি। আমার পরাটা যা লাগবে সে আমার পরাটা অর্ডার করে দেন। এটার পিছনের প্রিন্টটা দেখে নেন। আর এটা হচ্ছে আপনার ড্রেসটা, and price is very reasonable, only ছয়শো নব্বই টাকা। আর এইটার আরো একটা কালার আছে, এই যে দেখেন হালকা হালকা একটু ইয়েলিশ টোন আছে, ক্রিম কালারও বলতে পারেন, অনেক সুন্দর একটা কালার এইটাও। এইটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আমার পরাটা আর এটা দুইটা কিন্তু দুই কালার। ওকে, সো প্রাইস পড়তেছে শুধুমাত্র ছয়শো নব্বই টাকা। এখনই অর্ডার করতে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, মিস করে ফেললে মিস। ওকে, সো যার যেটা লাগে মিস করতে না চাইলে এখনই অর্ডার করতে হবে আমাদের পেজ সানভিস বাই টনিতে।